নমস্কার বন্ধুরা, অ্যাবাউট ফিশিং চ্যানেলে আবারও আপনাদের স্বাগত। ব্যাকে যে জলাশয়টি দেখতে পাচ্ছেন আপনারা, এটি কোনো টিকিটের পুকুর বা কোনো টিকিট জাতীয় এখানে কিছুই চলছে না। আমাদের নদিয়া হরিণঘাটা ফার্মের এটা পদ্মবিল নামে, পদ্মঝিল নামে পরিচিত। এখানে সরকারি টেন্ডার দেওয়া হয়, টেন্ডারটা শেষ হয়ে যাওয়ায় স্থানীয় যত লোকজন আছে সবাই মাছ ধরছে এই পুকুর জলাশয়ে। দেখুন কত লোক সবাই জলের মধ্যে নেমে মাছ ধরছে, আর অসংখ্য পরিমাণে এখানে ছোট বড় সব ধরনের মাছ খাচ্ছে। বন্ধুরা, বহুদিন পর আমি এরকম একটি দৃশ্য দেখতে পেলাম, তাই আপনাদের সামনে তুলে ধরছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে subscribe করে দেবেন। দেখতে থাকুন পুরো ভিডিওটি বন্ধুরা।
ক কেজি পেলা? ও নিতা, হ্যাঁ কতটা হলো? আমি আজকে শুনে আসলাম, এই দেখে আসি। হ্যাঁ ছিপ আনিনি, আমি এমনি ঘুরতে ঘুরতে আসলাম। হ্যাঁ তা দেখছি এসে এখানে তো মেলা লেগে গেছে পুরো। হ্যাঁ বাহ বাবা রে, এটা সব থেকে ভালো করেছো, এটা সব থেকে ভালো করেছো, পেয়েছো? সেটাই তো। ভুবনদা কই এসছিল? অসীমের ছেলে এসছে বললো। হ্যাঁ কি?